আমি তোমায় ছাড়া কিছু বুঝি না।
এই যে আমার এটা আমাদের তুলসীগঙ্গা নদী, তুলসীগঙ্গা নদীর পাশ দিয়ে নদীর বাঁধ। এই যে এই যে দেখেন কত সুন্দর এক প্রাকৃতিক সৌন্দর্য, নাইস। এই যে আমার ফ্রেন্ড, হ্যাঁ, এই যে কি মনোরম পরিবেশ, সে হিমেল হাওয়া,
সময় কাটাচ্ছিলাম বিকেলবেলা। জায়গাটা খুব সুন্দর না নাদিম?
হ্যাঁ অনেক সুন্দর।
আমি তোমায় ছাড়া ভাবতে পারি না।
একবারে ফাঁকা ফাঁকা দেয় না।
আমি তোমায় ছাড়া কিছু বুঝি না।
চলো একটু নিচে যাবি নাকি? তো জায়গাটা খুব সুন্দর লাগলো, ওই যে নিচে নদীর পাড়টা, যার কারণে একটু নিচে যাবো এখন। এই যে নিচে এটা হচ্ছে তুলসীগঙ্গা নদী এটা।
আমি তোমায় ছাড়া থাকতে পারি না।
তো উপরে বাঁধ থেকে জায়গাটা খুব সুন্দর লাগছিল, যার কারণে একটু নিচে আসলাম, খুব সুন্দর লাগলো। তো কিছু বলবি নাদিম? কি বলবি, কিছু বল।
এরকম হাজারো স্মৃতি যেন আমাদের মাঝে আবার সামনের দিকে আসে, এটাই আমাদের কামনা।
হ্যাঁ।